আসসালামু আলাইকুম, BornoChokh টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে আরেকটা আপনাদের মোটরসাইকেল দেখাবো, যে মোটরসাইকেলটি এক হাতে ব্যবহার হয়েছে দীর্ঘদিন, 2018 সালের মডেল। এবং এটি 18 সালের মডেল হিসাবে গাড়ির কন্ডিশন দেখলে মনে হবে যে এটা 2023 বা 22 সালের মডেলের গাড়ি। খুবই স্বল্প পরিসরে ব্যবহার হয়েছে আর গাড়িটি একদম নতুনের মতো। দেখেন, আপনাদের দেখাচ্ছি একদম নতুনের মতো গাড়ি, কন্ডিশনটা একদম নতুন, ফুল ফ্রেশ গাড়ি। এই দেখেন, খুব কাছ থেকে দেখেন, সবকিছু জেনুইন। আপনার এই গাড়িটা কি সব জেনুইন পার্টসপত্র?
জি ভাই, এটা একদম সবকিছু জেনুইন।
জেনুইন।
গাড়িটা 18-র মডেল, 18-র মাঝামাঝি আর কি।
জি।
আপনার এক হাতে ব্যবহার হয়েছে। গাড়িটা চলেছে আপনার 28,857 কিলোমিটার।
আচ্ছা।
গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, অনেক সুন্দর গাড়ি। যদি কেউ নিতে চায় তাহলে পরে যদি যোগাযোগ করে আমি গাড়িটা বিক্রি করতে চাই আর কি।
আচ্ছা, দেখেন গাড়ির কোনো দিকে কোনো ডিফেক্ট নেই, ট্যাঙ্কিটা দেখেন একদম ফ্রেশ। আপনি কি ভাই বিদেশ ছিলেন নাকি দীর্ঘদিন? গাড়ি এত সুন্দর কি জন্য, মানে কিভাবে আছে এত সুন্দর গাড়িটা?
জি না, বিদেশে থাকা বলতে ওই রকম না, গাড়ি চালানো, যত্ন, এই সব মিলে আর কি গাড়িটা ব্যবহার হয়েছে, যত্নর সাথেই আর কি ব্যবহার করা হয়েছে।
এই গাড়ির মূল মালিক তো আপনি?
জি।
ফার্স্ট হ্যান্ড গাড়ি?
জি, ফার্স্ট হ্যান্ড।
আচ্ছা, কত বছরের গাড়ির কাগজ করা?
গাড়িটা আপনার ওই যে 18-র মডেল, আপনার কাগজ হয়েছে 26 সালের দিকে।
26 সাল পর্যন্ত গাড়ির কাগজ আছে।
26, জি জি, 26 সাল পর্যন্ত গাড়ির কাগজ আছে, কমপ্লিট, ফুল কাগজ।
আচ্ছা, নাম্বার প্লেট একটু দেখেন, চুয়াডাঙ্গা হ 1265 1256 11। তো যাদের গাড়িটা পছন্দ হবে তারা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
স্যার।
মালিকের নাম্বারটা বলে দিচ্ছি, মালিকের নাম্বারটা ভাই একটু নাম্বারটা বলেন।
01775398126।
তাহলে এই গাড়ির দাম দিচ্ছেন কত?
65। আপনার এখান থেকে আসলে পারে দাম দরের সুযোগ আছে, কিছু খাতির করব।
আচ্ছা, তো সকল যোগাযোগের ঠিকানা কোন, আপনার কোন এলাকার নাম বলেন?
মেহেরপুর বারাদী বাজার।
তাহলে বারাদী বাজারে এসে যোগাযোগ করলে আপনি পাবেন।
জি।
আচ্ছা, সকলকে ধন্যবাদ। যাদের গাড়িটা পছন্দ হবে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমার ইউটিউবের কমেন্টস বক্সে জানাবেন, আমিও আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিব। আর যত পারা যায় কমের ভিতরে এই গাড়িটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।